আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি কিন্তু আছি জামশা ব্রিজের উত্তর পাশে। এখানে কিন্তু একটি বাইসের নৌকা বানানো হয়েছে, যে বাইসের নৌকা কিন্তু অনেক ভিডিও দেখেছি আমরা আমিনুর শাহ ভাইয়ের পেজে। তো সেটি কিন্তু আজকে আমি সরাসরি নিজেও দেখতেছি, প্লাস আপনাদেরকেও দেখার একটা সুযোগ করে দিচ্ছি। এই যে দেখুন, এই নৌকাটি বিশাল বড় একটি বাইসের নৌকা। এবার খেলা হবে ইনশাআল্লাহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে নৌকা বাইচ খেলা হবে। তো সেই নৌকা বাইচ খেলাগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটি প্রথমবারের মতো দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখুন, এখানে কিন্তু প্রস্তুতি চলছে নৌকাটি নদীতে নেওয়ার জন্য। এই যে একেবারে নদীর কাছাকাছি নিয়ে এসেছে। আমি যদিও একটু লেটে এসেছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই নৌকাটি নদীতে প্রবেশ করবে এবং নৌকা ফিরে পাবে তার প্রাণ। নৌকার জন্মই হয় পানিতে থাকার জন্য। এই নৌকাটিকে কিন্তু তার প্রাণ ফিরিয়ে দেওয়া হবে, তাকে পানিতে প্রবেশ করানো হবে। আর কিছুদিন পরে কিন্তু ভাদ্র মাস, আর ভাদ্র মাস কিন্তু শুরু হয়ে গেলেই আমাদের এলাকাতে বিশেষ নবাবগঞ্জ এবং মানিকগঞ্জ বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে কিন্তু নৌকা বাইচ খেলা হয়। এই যে দেখুন উৎসুক জনতার ভিড়, এখানে কিন্তু অনেক লোকজন এসেছে এই এক ঝলক নৌকাটিকে দেখার জন্য। এই দেখুন, এই দেখুন, একটু কথা বলবো এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
এই যে নৌকাটি, বিশাল বড় একটি নৌকা দেখতে পাচ্ছি, এই নৌকাটি দৈর্ঘ্য কতটা, কতটা লম্বা, কয় হাত একটু বলবেন?
জি। এটা লম্বা আছে আপনার ৮৫ হাত।
৮৫ হাত।
জি, বিশাল বড় নৌকা।
এত বিশাল বড় নৌকা, কতজন মাল্লা এটাই বসতে পারবে?
এটা আপনার ম্যাক্সিমাম ৫৫ জন মাল্লা।
৪৮ থেকে ৫৫ জন এর মধ্যেই সেট আপটা হবে, তাই তো?
জন মাল্লা। জি জি
চাইলে ৪৮ জনও বসতে পারেন, সর্বোচ্চ ৫৫ জন বসতে পারেন। হ্যাঁ, বিশাল বড় একটি নৌকা।
জি জি
তো নৌকাটি কি আপনারা বাইচ দেবেন?
জি, আমরা বাসদে এবং ই আছে, বাইসের লোক আছে।
আপনাদের ফুল সেট আপ আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে। আর একটু জানবো আপনার কাছ থেকে, এই নৌকাটির মালিক কে?
এটা প্রোপাইটার হচ্ছে আলী আকবর কোম্পানি, কেবি সিভিক্স।
আচ্ছা,
আর এটা পরিচালনা করে ওনার বড় ছেলে কামরুল কোম্পানি।
উনি কি আছে এখানে?
জি, ওই বড় ভাই সানগ্লাস পরা ওই বড় ভাই হচ্ছে মালিক।
আচ্ছা আচ্ছা। বাইচ খেলানো কিন্তু অ্যাকচুয়ালি সচরাচর সবাইকে দিয়ে হয় না, এটার জন্য কিন্তু বিশাল বড় একটা কলিজা লাগে। আর এই দেখেন এই নৌকাটা বানানোর ক্ষেত্রে কিন্তু কমপক্ষে ৭, ৮, ৯ লাখ টাকা খরচ হয়ে যায়। আর ৯ লাখ প্লাস খরচ হয়ে গেছে এটা।
9 প্লাস।
এই যে ভাইয়ের কাছ থেকে একটু জানবো, ভাই একটু এদিকে আসবেন প্লিজ। এই নৌকাটা তৈরি করতে টোটাল কত টাকা খরচ হয়েছে আপনি কি জানেন?
হ্যাঁ, নৌকাটা আপনার হলো প্রায় না 9,75,000 বা 80 এরকম খরচ হয়েছে,
৯ লাখ ৭৫, তার মানে অলমোস্ট ১০ লাখের কাছাকাছি।
10-এর মতো প্লাস।
হ্যাঁ, ১০ লাখই বলা চলে।
এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে পানি কিন্তু এদিকে পানির একটা সংযোগ করা হলো নদীর সাথে, একটা ড্রেন কেটে এটা কিন্তু এখন নৌকাটা কিন্তু আরামসে নেমে যাবে আশা করছি। এই যে দেখুন, এই যে ওই যে দেখেন, ওই যে ভাইরাল আমিনুর শাহ ভাই, মিলিয়ন মিলিয়ন ভিউ যার ভিডিওতে, যার কথা না বললেই নয়। তিনি এখন বর্তমানে বলা চলে বাংলাদেশের টপ লেভেল 10 জনের মধ্যে একজন, সেরা 10-এর একজন এই আমিনুর শাহ ভাই। উনি কিন্তু আমাকে জানিয়েছেন এখানে নৌকাবাস হবে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার ফুল ক্রেডিট দিচ্ছি আমি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা ছোট মানুষ ভাই। হ্যাঁ অবশ্যই দেন, যদি আপনার মনে লয়। এই যে দেখুন, নৌকা তো আজকে টান হবে মনে হচ্ছে মাল্লারা। এই যে দেখেন, এই যে উড়িয়াবাস, উড়িয়াবাস নৌকা।
গাবিতে বয় নাই তো।